Welcome back to my channel S D V vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে তোমাদের একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে আমি এখন বর্তমানে আছি বর্ধমানে হাটশিমুল গ্রামে। তো এটা একটা পুরনো একটা মন্দির। তো এটা মন্দিরটা এখন নির্মাণ করা হচ্ছে না, এইখানে একটা ধাম হবে। তো সেই ধামটার নাম হচ্ছে Damodor dham এবং এই ধামে অনেক কিছুই হবে। এখানে শ্রীকৃষ্ণের একশো পঞ্চাশ ফুটের একটা মূর্তি তৈরি হবে, যেটা এইখানটাতে হবে। আর প্লাস এই দামোদর ধামে বা বারাণসীর যে গঙ্গা আরতি, তারপরে তোমার পুরীর যে জগন্নাথ দেবের মন্দিরের মধ্যে যে যে ফ্ল্যাগ প্রতিদিন পাল্টানো হয়, যে ধ্বজা পাল্টানো হয়, সেটাও হবে এই মন্দিরটাতে। আর আরও হবে সেটা হচ্ছে হরিনাম সংকীর্তন কন্টিনিউ হতে থাকবে। আরও অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস এখানে হবে। তো যত সময় যাবে আস্তে আস্তে এইগুলো হবে। তো তোমার তোমাদেরকে আমি সবটা বলবো, কিন্তু তোমরা জাস্ট আমাদের সঙ্গে থেকো আর আমাদের পাশে থাকো। আর দশ তারিখে মানে যেদিনকে ধনতেরাস, সেদিন আমাদের আমরা সবাই মিলে একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। অনুষ্ঠানটা হচ্ছে একটা শোভাযাত্রার মতো। তো আয়োজন করেছি মানে কি, মানে জাস্ট আয়োজন চলছে। তো দশ তারিখই হবে, ডেটটা কনফার্ম তোমাদেরকে আমি বলে দিলাম। তো ওই ডেটে আমরা শোভাযাত্রা বেরোবো। তো শোভাযাত্রাতে থাকবে হরিনাম সংকীর্তন। আর সবাই তোমরা তোমরা যারা আছো, মায়েরা থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই এই এই শোভাযাত্রাতে তোমরা অংশগ্রহণ করতে পারো। আর এই শোভাযাত্রাতে গিয়ে আমরা একটা জায়গায় সবাই মিলে মিলিত হব এবং সেখানে গিয়ে আমাদের গোপাল ভোজন হবে, গোপালের পুজো হবে, আরতি হবে, বাউল হবে, তারপরে হরিনাম সংকীর্তন হবে, সুন্দর একটা অনুষ্ঠান হবে ধনতেরাসের দিন। তো তোমরা জাস্ট কমেন্ট করে দাও, আমি তোমাদের কোন জায়গা থেকে শুরু করব সেটা তোমাদেরকে আমি কমেন্টে বলে দেবো। যারা যারা ইচ্ছুক তারাই একমাত্র কমেন্ট করবে, ঠিক আছে? আমি তোমাদের সবটাও বলে দেবো। আর তোমাদের যারা গোপালকে হয়তো আমাদের এই অনুষ্ঠানে সামিল করতে চাও, তো তারা অবশ্যই আসবে। সেদিন তোমাদেরকে গোপালকে একদম স্নান টান করে নিয়ে আসবে। আমরা সেই গোপালকে ভোজন করাবো, গোপালের ভোজনের আয়োজন করা হয়েছে। আর হ্যাঁ, আর হচ্ছে বাচ্চাদের গীতা পাঠ করা হবে। মানে অনেকগুলো ধরো বাচ্চাকে এরকম পরপর পরপর রাখা হবে, মানে যেসব বাচ্চারা ধরো আর কি গীতা পাঠ করে, তো তারা কত সুন্দরভাবে গীতা পাঠ করে সেটাও থাকবে। তো যা তো তোমাদেরকে আমি মোটামুটি একটা ইনফরমেশান দিলাম। আর তোমরা অবশ্যই কমেন্টে যে কমেন্ট করো যে কারা কারা আমাদের এই শোভাযাত্রাতে অংশগ্রহণ করতে চাও, আমি তাদেরকে আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো যে পার্টিকুলার কোন জায়গা থেকে শুরু হচ্ছে। তোমাদেরকে আমি ডেটটা আপাতত বললাম, আর এই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
বন্ধুরা, এই যে মোরামের রাস্তা দেখছো, তো এই মোরামের রাস্তা ধরে গেলেই ডান হাতেই পড়বে সেই মন্দিরটি, Damodor dham, যেটাকে আমরা বলছি, মানে যেটা ধরো তৈরি হচ্ছে, এটা একদম হাট শিমুলে। তো এটা একদম দামোদরের গাই, একদম মানে তোমরা যে মেন যে রোড, যে ব্রিজটা আছে, তো পাশ দেখবে এরকম একটা লাল মাটির রাস্তা আছে। তো জাস্ট তোমরা সোজা চলে আসতে পারো, বা অনাময়ের পাশ দিয়ে রাস্তা আছে সেই দিক দিয়েও তোমরা আসতে পারো। দিয়ে এইরকম একটা লাল মাটির রাস্তা পেয়ে যাবে সুন্দর পরিবেশের মধ্য দিয়ে। তো সেই পরিবেশটাকে উপভোগ করতে করতে তোমরা আসতে পারো। তো এমন একটা সুন্দর জায়গায় এত সুন্দর একটা জিনিস হতে চলেছে না, জাস্ট ফাটাফাটি বন্ধুরা, জাস্ট ফাটাফাটি। চারধারের পরিবেশটা দেখো, খুবই সুন্দর, একদম অভূতপূর্ব প্রাকৃতিক শোভা, বাংলার মায়ের যা রূপ, আহা, একদম মনোমুগ্ধকর পরিবেশ বন্ধুরা। আমরা সেই মন্দিরের সামনে এসে গেছি। তো দেখতে পাচ্ছ নিচে হচ্ছে সেই মন্দিরটির সামনে ফাঁকা জায়গা। আগে কিন্তু এখানে ফাঁকা জায়গা ছিল না, এখানে জঙ্গল ছিল। তো সেই জঙ্গলটা কেটে পরিষ্কার করার পরই তারপরে এই মন্দিরটা তৈরি হচ্ছে। তো দেখো এখানে তিনটে উনুন আছে। জন্মাষ্টমীর দিন এই উনুনে রান্না করে প্রচুর মানুষকে ভোগ খাওয়ানো হয়েছে। আর এই হচ্ছে মন্দির। তো দেখো এখানে মন্দিরের কাজ চলছে, এখনো ভালোভাবে পুরো মন্দিরটা তৈরি হবে। আর এই সামনে যে ফাঁকা জায়গা, এখানে একশো পঞ্চাশ ফুটের মানে দেড়শো ফুটের শ্রীকৃষ্ণের মূর্তিও থাকবে, তো সেটা আমরা জানতে পারবো। তারপর দামোদর ঘাটে যে গঙ্গা আরতি সেটাও হবে, সবটা তোমাদেরকে দেখতে পাবো। এখন জাস্ট প্রস্তুতি হচ্ছে, তো তোমাদেরকে আমি জানিয়ে রাখলাম। তো এই Damodor dham বর্ধমানে প্রথম, ভারতবর্ষের বুকে, পশ্চিমবাংলার মাটিতে একদম বা বাংলার মাটিতে এই প্রথম। তো দেখো মন্দিরে অলরেডি সিমেন্টের কাজ চলছে। তো তোমাদের প্রথম প্রথম এখন মন্দিরটা যেহেতু সেইভাবে এখন তৈরি হয়নি, তো তোমাদের এখন মনে হতে পারে যে এই যা জাস্ট ছোটো মন্দির, তো এটা আস্তে আস্তে বড় হবে, যখন সম্পূর্ণরূপে তৈরি হবে তো তোমরা অবশ্যই জানতে পারবে, বুঝতে পারবে। এটা একটা বড় পর্যটক কেন্দ্র হতে চলেছে ভবিষ্যতে। তোমরা পাশে থাকো, তোমরা পাশে থাকো, জায়গাগুলো ভিজিট করো। তোমরা যদি পাশে থাকো আমাদের, তো তো তবেই এটা সম্ভব। আর এটা হচ্ছে খোল, মানে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করার জন্য খোল করতাল বাজানো বাজিয়ে হরে কৃষ্ণ নাম সংকীর্তন করা হয়। আর এইগুলো হচ্ছে থালা, তো ভগবানের ড্রেস, গোপালের ড্রেস সব সব কিছুই আছে। তো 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 এটা হচ্ছে দেখো শিউলি ফুল, সকাল সকাল গাছ থেকে তুলে আনা হয় এই শিউলি ফুল। তো তোমাদেরকে এবার আমি মূর্তিটা দেখাচ্ছি, তোমরা জাস্ট একটু দেখে নাও। দর্শন করছো গোপালকে, আর পাশে শ্রীকৃষ্ণ, শ্রী দামোদর, শ্রী গোপীনাথ, যাই বলো না কেন। আর এটা হচ্ছে ওনার পুজো প্রসাদ, ওনাকে এটা দিয়ে ওনার পুজো হয়।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করে দাও। আর তোমাদের সাথে দেখা হচ্ছে ঠিক পরবর্তী ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, অন্যকে ভালো রাখো। Tata guys.